জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই শুভকে উর্মিকে একটু আশীর্বাদ করবেন সবাই। আমি সেরকম ধুমধাম করতে পারি না, আপনারা সবাই জানেন, তার কারণ মায়ের মন্দির নিয়ে খুব টেনশনে আছি, তাই ছোট্ট করে একটু ছেড়ে দিয়েছি। ওদের দুজনকে একটু আশীর্বাদ করবেন সবাই, যে যেখানে আছেন, যত ভক্ত আছেন। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তো আছেই, তার সঙ্গে আমার মেয়ে জামাইকেও আশীর্বাদ করবেন। সোনা একটু এগিয়ে ঘোর, শুভ একটু এগিয়ে। এবার উল্টো দাও সবাই একবার।
কি রে শুভ, একটু বড় করে হা করো। হ্যাঁ,
নতুন জামাই না, ওই জন্য হাঁটা ছোট করছে।
নিয়ে নে, খা, লজ্জা কি আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওই জন্য চেহারা।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে একটা খুব সুখবর নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকে মঙ্গলা মায়ের মেয়ের বিয়ে। সত্যি খুব শুনে আনন্দ লাগছে, এটা আনন্দ লাগারই কথা, কারণ মঙ্গলা মায়ের মেয়েকে আমি অনেক পুরো প্রথম থেকেই ভিডিওতে দেখতাম, মানে বিশেষ করে ক্যামেরার খুব একটা সামনে না আসলেও বোঝা যেত যে ক্যামেরার পেছনে কিন্তু তার মেয়ে জামাই সবসময় তাকে তার পাশে থাকতো। তো উর্মি হচ্ছে মঙ্গলা মায়ের মেয়ে, খুব বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, বেশি একটা বয়স না। আর তার জামাইয়েরও কিন্তু খুব বেশি একটা বয়স না। দুজনকে খুব সুন্দর মানিয়েছে আর খুব ভালো লাগছে তাদেরকে দেখে যে তাদের এত অল্প বয়সে খুব সুন্দরভাবে তাদের একটা নতুন জীবন হতে চলেছে, নতুন জীবনে তারা পা দিল। আর অবশ্যই কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ, মঙ্গলা মায়ের আশীর্বাদ এবং সমস্ত আমাদের ভক্তদের আশীর্বাদ তার মাথার ওপরে আছে। তারা যেন সত্যি খুব সুখে থাকে এবং তাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। প্রথমেই বলি, কৃষ্ণকালী মা কেন তার মেয়ের বিয়ে মন্দিরে দিল? এটা কিন্তু একটা অনেক বড় ত্যাগ। আমরা যখনই কোনো একটা লেভেলে পৌঁছাই, ধরো কৃষ্ণকালী মায়ের এখন বা মঙ্গলা মায়ের কিন্তু এখন পরিচিতিটা কিন্তু অনেক বড়। সে কিন্তু পারতো তার মেয়ের বিয়েটা অনেক জাঁকজমক করে, অনেক ঘটা করে অন্য জায়গায় দেওয়ার, যেটা সাধারণত হয়ে থাকে। যখনই কোনো একটা মানুষ পরিচিতি সার্কেলটা বাড়ে তখন তার মনে হয় যে না, আমার যে বাড়ির অনুষ্ঠান সেগুলো এমনভাবে হবে যাতে মানুষ আরও বেশি আমার পরিচিতিটা পায়। কিন্তু মঙ্গলা মায়ের মধ্যে কখনোই এই জিনিসগুলো আসে না। সে সবসময় ভাবে তার যে মন্দির আছে সেই মন্দিরটাকে নিয়েই তার যত স্বপ্ন। এমনকি তাই তার মেয়ের বিয়েটাও কিন্তু সেই মায়ের মন্দিরেই সারল। এতে কিন্তু ফলটা ভালোই হবে। সত্যি কথাই, যেই মন্দির ঘিরে মায়ের যা স্বপ্ন সেই মন্দিরেই তার সব স্বপ্নই পূরণ হয়। তাই তার মেয়ের বিয়েটাও কিন্তু তার মায়ের মন্দিরে দিয়েছে। কৃষ্ণকালী মাকে এত সুন্দর সেদিন একটা শাড়ি পরিয়েছে, বেনারসি মতন দেখতে, নীল রঙের। আমার তো ভীষণ পছন্দ হয়েছে মায়ের শাড়িটা। নীল রঙের এত সুন্দর একটা বেনারসি পরানো হয়েছে আর মাকে সেই রকমভাবে সাজানো হয়েছে। মাথায় ফুলের মোটক, ফুলের একটা মানে কি বলবো একটা তোড়া মতন, তার উপরে একটা মোটক দিয়েছে। এবং এমনকি মঙ্গলা মাকেও খুব সুন্দর লাগছিল সেদিন লাল পাড় শাড়ি পরে, তার মাথায়ও একটা ফুলের তোড়া দেওয়া হয়েছিল, খুবই সুন্দর লাগছিল। যেটা হচ্ছে বলতে আমি চাইছি যে উর্মি এবং শুভ, তো ওদের দুজনকে উদ্দেশ্যে সেই মন্দিরে বিয়েটা কেন দেওয়া হলো? মন্দিরে বিয়েটা এই কারণেই দিয়েছে, কারণ এখন মঙ্গলা মা কোনো কিছুর পেছনেই ব্যয় করতে রাজি না। কারণ তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার মায়ের মন্দিরটাকে কিভাবে সুন্দর করে গড়ে তুলবে, সেটাই তার একমাত্র উদ্দেশ্য। তাই তার মেয়ের বিয়েটা খুব একটা ঘটা করে না করে মায়ের মন্দিরেই তার বিয়েটা সেরে দিয়েছে। এবং এটা তো একটা ভালো জিনিস, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরকম যদি কোনো অনুষ্ঠান, মানে মেয়ের বিয়ে, অন্নপ্রাশন, সাধারণত অন্নপ্রাশন, মুখে প্রসাদ এগুলো মায়ের মন্দিরে। আমার ছেলের যেমন মুখে প্রসাদ কিন্তু আমি মন্দিরেই দিয়েছি, বাড়িতে অনুষ্ঠান হয়েছে কিন্তু মন্দিরেই করা হয়েছে। তো সেই রকমই একটা শুভ কাজ যখন মন্দিরে হয় তার মতন তো ভালো জিনিস হয় না। আর সেই মন্দির ঘিরেই তার যত স্বপ্ন, সেই কারণেই তার বিশেষ ইচ্ছা ছিল যে তার মেয়ের বিয়েটা মন্দিরেই হোক। আর তার সবথেকে বড় উদ্দেশ্য হচ্ছে তার এখন কোনো কিছুর পেছনেই সে ব্যয় করতে রাজি না, কারণ কি তার একটাই মাথার এখন বোঝা, সেটা হচ্ছে মায়ের মন্দির গঠন কিভাবে গড়ে তুলবে। এই কারণেই সে মেয়ে বিয়েটা আর কি ওখানেই দেওয়া হলো। আর আমার এত ভালো লেগেছে যে সেদিন মাকে মানে যা রান্না হয়েছে মাকে খাওয়ালো, যে মায়ের ফ্রাইড রাইস, পনির, আরও অনেক রকম আইটেম যেগুলো ছিল সেগুলো মাকে খাইয়ে সেই প্রসাদ কিন্তু শুভ উর্মির মুখেও দিয়ে দিল মঙ্গলা মা। ভীষণ সুন্দর একটা দৃশ্য। সবাই সব আমি সবসময় এবং আমরা সব ভক্তরাই উর্মি আর শুভকে আশীর্বাদ করি যেন ওরা অনেক ভালো থাকে, অনেক সুখী হয় এবং এইভাবেই মঙ্গলা মায়ের পাশে ওরা যেন সারা জীবন থাকতে পারে।
তারপরে সেদিন কিন্তু নিমন্ত্রিত ছিল সমস্ত ভক্তরা, সমস্ত ভক্তদের নিমন্ত্রিত করেছিলেন মা। যেহেতু সেদিন সোমবার ছিল, সোমবার থাকাকালীনও কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়। কারণ কি, সোমবার দিন হয়তো মা ত্রিশূল ঠেকাতে পারেন না, যেহেতু কৃষ্ণকালী মায়ের কাছে সেদিন কৃষ্ণ ত্রিশূল রাখা থাকে, সে কিন্তু তা হলেও কিন্তু মায়ের মন্দির যে সেদিন ফাঁকা থাকে তা নয়, মায়ের মন্দিরেও কিন্তু অনেকেই মাকে দর্শন করতে সেদিন আসে। অনেক ভক্ত সেদিনও এসেছিল, প্রচুর ভক্তকে মানে আমন্ত্রণ, মানে কোনো ভক্তকে তো আর নির্দিষ্ট উদ্দেশ্য করে বলেনি, বলেছে যারা যারা মন্দিরে আসবে সবাই নিমন্ত্রিত। সুতরাং সকল ভক্তদের উদ্দেশ্যই কিন্তু মা নিমন্ত্রিত নিমন্ত্রিত জানিয়েছিল এবং যত ভক্তরা এসেছিল সবাই, সব ভক্তদেরকে মা অনুরোধ করেছিল যে প্রসাদ পেয়ে যাওয়ার জন্য। সব ভক্তরা বসে প্রসাদ খাচ্ছিল, দেখতেও খুব ভালো লাগছিল যে সব ভক্তরা বসে খুব আনন্দ করে খাচ্ছে উর্মি আর শুভর বিয়েতে। তো আমরাও সেখানে খুব আনন্দ করেছি। আমরা হয়তো যেতে পারিনি, কিন্তু ক্যামেরার মানে যে বন্দি হয়েছে, যে ভিডিও দেখেও খুব আনন্দিত পেয়েছি আমরা। এ ভীষণ ভালো লেগেছে এরকম একটা মানে দৃশ্য দেখার জন্য, যে সব ভক্তরা বসে প্রসাদ খাচ্ছে তার নিজের মেয়ের বিয়েতে। তো এটা ভেবেই আমার ভীষণ ভালো লেগেছে। আর যাই হোক, প্রসাদ নিমন্ত্রিত ছিল প্রত্যেক ভক্ত, তোমাদেরকে তো বললাম। আশেপাশে অনেক দোকানদাররাও সেখানে ছিল। দুজন দোকানদারকে তো খুবইভাবে মা মেনশন করছে, যারা নাকি সবসময় মায়ের পাশে থাকে, তাদের নিয়েও আমি একটা অন্য ভিডিওতে আসবো নেক্সট ভিডিওতে, তোমরা লক্ষ্য করো। সেই দুজন দোকানদারও কিন্তু মাকে দুজন না, অনেক দোকানদারই আছে, কিন্তু তার মধ্যে মা ভালোবেসে দুজনকে কি চ্যাঙ্গো প্যাঙ্গো না কি একটা বললো, ওদেরকে নাম ভালোবেসে ডাকে, ওরা কিন্তু বিশেষভাবে সাপোর্ট করেছে। মহাদেব বলে একজন আছে, আরও অনেক দোকানদাররা যারা নাকি ওখানে ফুল মালা আরও সব দোকানে খাবার দাবার বিক্রি টিক্রি করে মায়ের মন্দিরের পাশে পাশে, তাদের কিন্তু সবাই নিমন্ত্রিত ছিল এবং সবাই কিন্তু মাকে খুব ভালোভাবে সাহায্য করেছে সেই মেয়ের বিয়ের জন্য। দেখো, ছোট করে হলেও একটা বিয়ের আয়োজন কিন্তু কম নয়। আমরা যতই ভাবি যে একটা মন্দিরে বিয়ে, মন্দিরের বিয়ে মানেও কিন্তু সেখানে একটা দারুণ রকম আয়োজন থাকে। যেমন প্রত্যেক দিনের মতো নিত্য পুজো মাকে তো করতেই হবে, সেই নিত্য পুজো করতেই কত সময়। তারপরে একটা বিয়ে, সেখানে একটা বিয়ে হয়েছে, বিয়ের অনুষ্ঠান হয়েছে, তারপরে এত ভক্তদের রান্না বান্না, সেখানে খাওয়া দাওয়া, সমস্ত ভক্তরা ঠিক মতন প্রসাদ পেলো কিনা, রান্না বান্না ঠিক মতন হচ্ছে কিনা, সেইগুলো সমস্ত কিছু দেখা, সবই কিন্তু সেই দিনের সেই দিনেই ছিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে বলছি আমার তরফ থেকে সমস্ত ভক্তরা উর্মিকে আর শুভকে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে।
আর কি কারণেই মা, আমরা সবাই চেষ্টা করব যে মায়ের মন্দির যাতে খুব ভালোভাবে হয়, আর সমস্ত ভক্তরা যাতে মা, আমরা সবসময় মঙ্গলা মায়ের পাশে থাকি। আর যত ভণ্ড ভণ্ড আছে, যারা ভণ্ড বলে এখন আমরা বুঝতে পারছি যে কারা ভণ্ড, তারা সেই ভণ্ড লোকেরা যেন সবসময় ভণ্ডামির মধ্যেই থাকে, তারা যেন এত ভালো কাজের মধ্যে আর যুক্ত না হয় আর নাই বা আসে, এটাই আমি চাই। তো যাই হোক, এই ওই সব কথার দিকে আর আসছি না। আজকে একটা শুভ কাজ, যেহেতু মঙ্গলা মায়ের মেয়ের বিয়ে একটা শুভ অনুষ্ঠান, সেই শুভ অনুষ্ঠানে শুভ শুভ কথা বলাই ভালো। তো সেই কারণেই বলছি যে মঙ্গলা মা আজকে অনেক কিছু আনন্দ করেছে, যেমন পুজো করেছে মেয়ের বিয়েতে, মেয়েদেরকে অনুষ্ঠান, মেয়ের বিয়ের একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, ভক্তদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আয়োজন করেছে। মা আবার সেদিন একটু ঘুরতেও বেরিয়েছিল, ভীষণ ভালো লাগলো। এরকম দেখা যায় না, কারণ মা সবসময় মন্দির নিয়ে ব্যস্ত থাকে। সেদিন মা একটু পাশের দিকে মন্দিরের পাশেই গেছিলো ঘুরতে, আরও যে মন্দির আছে সেখানে। তো সেই ভিডিওটা আমি পরে নিয়ে আসবো। তো ভালোই লেগেছে আজকের ভিডিওটা, ভীষণ আনন্দ করেছি আমরাও। মায়ের সোমবারের পুরো ভিডিওগুলো দেখে আমি খুব আনন্দ পেয়েছি। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, বারবার বলছি তোমরা সুস্থ থেকো, সবাই ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর উর্মি আর শুভর জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ। ওদের দাম্পত্য জীবন যেন সুখী হয়।